আসসালামু আলাইকুম, কী অবস্থা? চায়না মার্বেল স্টিকারের জন্য অনেকেই কল করেন, বা চায়না মার্বেল স্টিকার যেগুলি আপনারা দেখেন ইন্টারনেটে সেগুলি কিন্তু হচ্ছে যে চায়নাদের, আর আমাদের যেটা বাস্তবিক এটা হচ্ছে যে এটা এটা হচ্ছে যে ওয়ান এম এম থিকনেস হবে। দেখেন এটা সারা বাংলাদেশে ডেলিভারি। এটা লম্বা হবে দুই ফিট, পাশে হবে এক ফিট। হ্যাঁ, এক ফিট বাই দুই ফিট। কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আমাদের, যারা আগে কল দিবেন তারা আগে পেয়ে যাবেন। দেখতেছেন এটা ওয়ান এম এম থিকনেস, মানে দেখতেছেন এত মোটা হবে, একবারে আহামরি মোটা হবে না। ওয়ান এম এম থিকনেস যতটুকু হয় এতটুকুই হবে। এবং অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, zero one eight seven zero two eight four five nine zero. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনি জাস্ট স্ক্রিনশট দিবেন আপনার কোনটা প্রয়োজন, ঠিক আছে, নিজেরাই লাগাতে পারবেন। এগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, অয়েল প্রুফ। আপনি আপনার kitchen room, bathroom, bedroom, hall room যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারেন। দেখতেছেন এগুলি কিন্তু আমরা বলে দিই এগুলি ওয়ালের জন্য, কিন্তু আপনারা অনেকেই নিয়ে ফ্লোরে লাগান, ঠিক আছে, ওয়ালের প্রোডাক্ট এগুলি ওয়ালের জন্য, ঠিক আছে। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।